Atondrila Annesa ভাবনাগুচ্ছ, সবাইকে স্বাগত জানাচ্ছি। কি আর বলবো ভাই, বাইরের দেশে হয় দাবানলে বনদাহ, আর আমাদের দেশে হয় বন নিধনে তাপদাহ। আমরা যখন স্কুলে পড়তাম তখন গ্রীষ্মকালে আম কাঁঠাল খাওয়ার জন্য ছুটি দিত। ছোটোবেলায় আম কুড়ানোর স্মৃতি আমাদের অনেকেরই আছে। আর বার্ষিক পরীক্ষা শেষে ডিসেম্বরের শুরুতে হতো শীতকালীন ছুটি। তখন সবাই নানুবাড়ি অথবা দাদুবাড়ি বেড়াতে যেত, গ্রামে যেত। রেজাল্টের আগে একটানা প্রায় বিশ দিনের মতো বন্ধ পড়তো। আর এখন শৈত্যপ্রবাহের ছুটি, তাপদাহ চললে ছুটি, আম কাঁঠাল তো গাছ থেকে সোজা বাজারে চলে যায়। সেই দিন কি আর আছে? এখন শৈত্যপ্রবাহের জন্য শীতকালে তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নামলে স্কুল ছুটি, আর গরমকালে তাপদাহের জন্য এক সপ্তাহের জন্য ইতিমধ্যে স্কুল ছুটি দিয়ে দিয়েছে। কালকেই এক আপুর সাথে কথা বলছিলাম আর বলছিলাম আমরা তখন এইসব ছুটি ছাটা পাইনি যখন আমরা স্কুলে ছিলাম। হায় রে জীবন, কোথায় গেল আমাদের সেই ঝড়ের রেশে মামার দেশে আম কুড়ানোর সুখ।